ও রিক্সা চোর, রিক্সা চোর। ভালো আছেন?
আরে ভাই, ওই যে রিক্সা রাখছে রোডের ওই মাথায়, ওইটা উড়ান নিয়ে এই পর্যন্ত আসছে।
আচ্ছা, এই বিষয়টা, আচ্ছা বিষয়টা হচ্ছে এ হচ্ছে গিয়া ফরিদ।
ও মোবাইলে ভিডিও করতেছে আর ও নিয়ে আসতেছে।
রাস্তা ক্লিয়ার কর। এই রিক্সা উপরে মারামারি করতে কোন মানে মজা পাইতাছেন ভাই মারামারি দেখা?
না না ভাই,
আপনি থামাইবেন না উপরে উঠাইবেন বুঝলাম না। আপনি কি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর নাকি আপনি?
আমি মাত্র, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সকালবেলা এসে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ধানমন্ডি 32 নাম্বার যে বঙ্গবন্ধুকে যেখানে হত্যা করা হয়েছিল, বঙ্গবন্ধু যেই রুমটাতে থাকতেন সেই রুমটা কিন্তু আজকে কিন্তু বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজ সকালবেলা এসে যেমনটা দেখতে পাচ্ছি এখানে অনেক উচ্ছ্বসিত জনতা কিন্তু ভিড় জমিয়েছে। আজ আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বুলডোজার দিয়ে কিন্তু আসলে সেই বাড়িটি কিন্তু ভাঙা হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে দর্শক, আপনারা দেখেছেন যে গণভবন, যে গণভবনের মতো ঠিক একই কায়দায় কিন্তু এই ধানমন্ডি 32 নাম্বার যে বাড়িটি রয়েছে সেখানে কিন্তু আসলে লুটপাট হচ্ছে। আর আরেকটি বিষয় হচ্ছে আপনারা দেখেছেন যে গণভবন যখন হচ্ছে 5ই আগস্ট সাবেক শেখ হাসিনা পালিয়েছেন, ঠিক একইভাবে যেভাবে উচ্ছ্বসিত জনতা কিন্তু সেই দেওয়াল ভেঙে বা ভিতরে প্রবেশ করেছে, প্রবেশ করে কিন্তু যে অনেক কিছু লুটপাট করে নিয়ে গেছিল। আপনারা হয়তোবা সেই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন। আর আরেকটি বিষয় হচ্ছে গতকালকে রাত্রে যখন এই ধানমন্ডি 32 নাম্বার যে বাড়িটি ভাঙা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, ঠিক একই কায়দায় কিন্তু রাত্রে অনেকে কিন্তু এখান থেকে কিন্তু অনেক কিছু কিন্তু লুটপাট করে নিয়ে গেছে। আজ আমরা সকালবেলা সরজমিনে এসেও যেমনটা দেখতে পাচ্ছি, আপনি একটু ক্যামেরায় একটু যদি জুম করে দেখানোর চেষ্টা করেন, দেখতে পাচ্ছি যে অনেক দূরে দেখা যাচ্ছে যে অনেক দরজা টরজা কিন্তু ভেঙে নিয়ে যাচ্ছে, যেমনটা আপনারা দেখানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে
ভাই, এটা কিন্তু লুটপাট হচ্ছে ঠিকই আছে, কিন্তু এটা আপনারা ভুল বলতেছেন, কারণ এটা করতেছে টোকাই কিসিমের লোক, যাদের চেহারা দেখলে বুঝবেন এরা হলো কিছু নেশাখোর বা এই ধরনের লোক।
হ্যাঁ,
They are not the normal people.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে আমরা রিক্সা চালক
So don't tell anything to the media so that it blame to the whole people.
Okay, because they are actually that look that people, he is that a drug addicted people.
okay, এই
He is not a normal people, and all the people, they are the normal people. They wants to destroy.
এই যে এইদিকে দেখান,
Yes, these are the normal people. They wants to destroy the Shoirachar. They want to mane vanish the regime of the Shoirachar. So they are the normal people, but the people are taking the items, the goods.
zoom করো।
Actually, they are the drug addicted normal people. So don't equalize all the people like them. Look, these people who is carrying the door, he is not the normal people. He is a poor people, drug addicted. He will sell this. He will sell this item for taking food for today. But we are not.
okay,
We are just we here to come to watch the what is the going on and how the people are enjoying the situation.
ধন্যবাদ,
So don't make any comments like that লুটপাট হচ্ছে। This is not the right way. Thank you very much.
thank you very much. একটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু আগে যে একজন ব্যক্তি বলল যে আসলে দেখেন বেশিরভাগ যে টোকাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন তিনি কিন্তু এই পাশ থেকে দেখানোর চেষ্টা করবেন যে তিনি মানে এখানকার যে পরিত্যক্ত যে ইটা রয়েছে সেই পরিত্যক্ত ইটা দিয়ে কিন্তু ভেঙে মানে এখান থেকে নেওয়ার চেষ্টা করছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে লোয়ার যে ফাইভটা রয়েছে সেই লোয়ার ফাইভ কিন্তু এখান থেকে মানে সে যতটুকু পারছে নেওয়ার চেষ্টা করছে। তো একটি বিষয় হচ্ছে আপনাদেরকে আমরা শুরু থেকে বলেছিলাম যে 5ই আগস্ট সাবেক শেখ হাসিনা যখন পালিয়েছিল গণভবনে উচ্চ জনতা ঢুকে ভাঙচুর করে যেভাবে লুটপাট করা হয়েছিল, ঠিক একই কায়দায় হচ্ছে ধানমন্ডি 32 নাম্বার যে বাড়িটি রয়েছে ঠিক একই কায়দায় কিন্তু আসলে এখান থেকে কিন্তু লুটপাট করা হচ্ছে। আসলে এই জন্য দেখার কেউ নাই আর বলার কেউ নাই, যেতে এটা কেউ কিছু বলতেও পারছে না। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আজ আমরা সকালবেলা সরজমিনে এসে যেমনটা দেখতে পাচ্ছি যে বঙ্গবন্ধু যে রুমটাকে হত্যা করা হয়েছিল, বঙ্গবন্ধু স্মৃতি হিসাবে যে বাড়িটি ছিল সেটি কিন্তু আসলে ভাঙচুর করা হচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন একটু শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে একটু জানাবেন।